দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর হয়তোবা আপনারা জানেন এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ বৃহস্পতিবার ৫ জুন 2025। চাচা, এটার দাম কত চান? 82। চাচা, কাস্টমার দাম কত বলে? হ্যাঁ, 70। এটা বয়স কেমন হবে চাচা? 3-4 মাস বয়স আসবে, এত বড় হয়ে গেছে। 70 বলে কাস্টমার, 70 বলে। কত হলে দেওয়া যায় চাচা ফিক্স দাম? 75,000। এইটা দেখছেন যে 75,000 টাকায় বিক্রি করতে চাই চাচা, একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। এইটা কত মুরব্বী?
68 দাম বা।
68। কত বললো চাচা সর্বোচ্চ?
64 কয়।
65 কয়। টার্গেট কেমন ছিল? 66?
65 এর টার্গেট ছিল।
65 একটু পার হলে বিক্রি করবে।
তুই ওরে বা তুই টাকা নে,
65 একটু পার হলেই বিক্রি করতে চাই কিন্তু।
বিকাশে টাকা মুই নিমু না, মুই বিকাশে টাকা নিমু না, মুই তো বিকাশে টাকা নিমু না, তোর কাছ থেকে মুই টাকা নিমু এখনই দে। শালার বাল আমরা।
আমরা দেখি দেখি ভাইয়া একটু, এইটা আপনাদের বাড়ি না কিনা ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা কত? 70 চাওয়া দাম। কত বলে? কত বলে? 60-62 দাম বলে। কত কি টার্গেট? তা কত কি টার্গেট? 65 হলে বেচা যাবে। 60-62 দাম বলে।
এইটা কত? এইটা 1,10,000। দেখছেন যে চাওয়া দাম কিন্তু 1,10,000। বয়স কেমন আসবে এটা?
7-8 মাস।
7-8 মাস। আচ্ছা, হাট তো শেষের পথে, বাজার কেমন গেল আজকে?
বাজার একটু আছে মোটামুটি ভালোই,
বেশির মধ্যে গেল না কমের মধ্যে?
কমের মধ্যেই আছে,
কমের মধ্যে। এটা কত বলে সর্বোচ্চ?
85-90।
85 দাম বলে। এইটা 85 দাম বলে, চাওয়া দাম 1,10,000। লাস্ট টার্গেট কেমন? টার্গেট 90-92 হাজার। 90-92 হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই উনি। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। 90-92 হাজার। চাচা সিংখারা কত? 75 চাইছেন, দাম তো চাই ফাটাই দিছেন। কত বলে চাচা? 60-62 বলে। দেওয়া যায় না? কত দেওয়া যাবে? হ্যাঁ, 68 বেচতে হবে। 68। ভাই কি এটা কিনলেন? কিনলেন? ও আচ্ছা, কত হলে বেচবেন ভাই? 47। কাস্টমারের দাম দেয় কত?
45 দাম দেয়, 45।
46। ও আচ্ছা, 45-46 বলে, 47 হাজার টাকায় বিক্রি করতে চাই। দেখি। আরে এই সিংখাড়া কত? কত কত বলেন, দাম বলেন।
ভাই কোন চালান ভাই?
BD krishi Bangla TV দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখি।
BD krishi Bangla TV। ওটাই। এটা কত? কত? 55। দাম দেয় কত?
52।
তাও দিবেন না? কত নিবেন?
55 হলে বেচা যায়।
তার কম হবেই না?
এখন 10 টাকা 20 টাকা 200 সেটা পরের ব্যাপারে বাবা।
ও আচ্ছা আচ্ছা, 55,000 টাকায় বিক্রি করতে চাই। 52 বলে কাস্টমার।
এই পাশে কাকা, এগুলা কে কিনলো আপনারা? ভাই এটা কত হলো ভাই লাস্ট?
এটা 61,500।
61,500। এইটা 61,500 একটা ষাঁড় বাছুর। আচ্ছা, আর কই, আর আপনি কোনগুলা কিনছেন?
ও এইগুলো সবই।
ও আচ্ছা আচ্ছা, এগুলা তাহলে কোথায় পাবনা যাবে?
হ্যাঁ, পাবনা যাবে।
বাজার কেমন ছিল আজকে?
মোটামুটি খারাপও না ভালো না, দাম কম না তো।
দাম কম না?
না।
আচ্ছা, যেরকম নিয়ে যাচ্ছেন ওই রকম আবার বিক্রিও করতেছেন।
হ্যাঁ, এরকম বিক্রি।
আপনাদের ওখানে কাস্টমার আছে?
হ্যাঁ, মোটামুটি কেনা বেচা চলছে।
মোটামুটি চলে। পাবনা গাড়ি ভাড়া কত নেয়?
আপনার গাড়ি ভাড়া 15,000 টাকা।
15,000। কয়টা গরু যায়?
যাই ছোট বড়, ছোটগুলা এক সাইজের হলে ওই 30-35টা যায়, বড় হলে 15-20টা যায়।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।